শুভ সকাল। সূরা আর রুম। বিসমিল্লাহির রহমানির রহিম। এর মাঝে অবশ্যই বহু নিদর্শন আছে সেই সম্প্রদায়ের জন্য যারা চিন্তা করে। তার নিদর্শনের মধ্যে হলো আসমানসমূহ ও জমিনের সৃষ্টি এবং তোমাদের ভাষা ও বর্ণের বিচ্ছিন্নতা, বিভিন্নতা ও জ্ঞানীদের জন্য অবশ্যই এতে আছে বহু নিদর্শন। তার নির্দেশের মধ্যে হলো রাতে ও দিনে তোমাদের ঘুম এবং তোমাদের দ্বারা তার অনুগ্রহ তালাশ করা। মনোযোগী লোকদের জন্য অবশ্যই এতে আছে অনেক নিদর্শন। তার নিদর্শনের মধ্যে হলো এই যে তিনি তোমাদেরকে দেখান বিদ্যুৎ, ভীতি ও ভরসা সঞ্চারকারী রূপে, আর তিনি আকাশ হতে পানি বর্ষণ করেন, যা দিয়ে জমিনকে তার মৃত্যুর পর আবার জীবিত করেন। জ্ঞানবৃদ্ধি সম্পন্ন মানুষের জন্য অবশ্যই এতে বহু নিদর্শন আছে। তার নিদর্শনের মধ্যে হলো এই যে আকাশ ও পৃথিবী তার হুকুমেই দাঁড়িয়ে আছে। অতঃপর তিনি যখন তোমাদেরকে মাটি থেকে ওঠার জন্য ডাক দেবেন, এটি একটি ডাক, তখন তোমরা উঠে আসবে। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা আছে সবই তারই, সকল তার প্রতি অনুগত। তিনি সৃষ্টির সূচনা করেন, অতঃপর তার পুনরাবৃত্তি করবেন, আর তা তার জন্য খুবই সহজ। আকাশ ও পৃথিবীতে সর্বোচ্চ দৃষ্টান্ত তার জন্যই, তিনি মহাপরাক্রমশালী, বড়ই হিকমতওয়ালা। আল্লাহ তোমাদের জন্য তোমাদের মধ্যে হতে একটা দৃষ্টান্ত পেশ করেছেন। তোমরা কি তাদেরকে তেমনভাবে ভয় করো যেমন আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তাতে তোমাদের অধিকারভুক্ত ও দাস-দাসীরা কি অংশীদার, যার ফলে তাতে তোমরা সমান? তোমরা কি তাদেরকে তেমনভাবে ভয় করো যেমন ভয় করো তোমাদের নিজেদের পরস্পরকে? এভাবে বোধশক্তি সম্পন্ন মানুষদের জন্য আমি নিদর্শনাবলী বিস্তারিতভাবে ব্যাখ্যা করি, বরং সীমা লঙ্ঘনকারীরা কোনো জ্ঞান ছাড়াই তাদের খেয়ালখুশির অনুসরণ করে। কাজেই আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তাকে সৎ পথ দেখাবে কে? তাদের কোনো সাহায্যকারী নেই। কাজেই দ্বীনের প্রতি তোমার মুখমণ্ডল নিবদ্ধ করো একনিষ্ঠভাবে। এটাই আল্লাহর প্রকৃতি, যে প্রকৃতি তিনি মানুষকে দিয়েছেন। আল্লাহর সৃষ্টি কার্যে কোনো পরিবর্তন নেই, এটা সুপ্রতিষ্ঠিত দ্বীন। কিন্তু অধিকাংশ মানুষ জানে না। তার অভিমুখী হও আর তাকে ভয় করো, নামাজ প্রতিষ্ঠা করো আর মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। যারা নিজেদের দ্বীনকে বিভক্ত করে ফেলেছে এবং বিভিন্ন দলে ভাগ হয়ে গেছে, প্রত্যেক দল নিজেদের কাছে যা আছে তাই নিয়ে উল্লাসিত। মানুষকে যখন দুঃখ বিপদ স্পর্শ করে তখন তারা তাদের প্রতিপালককে ডাকে, তার অভিমুখী হয়।
অতঃপর তিনি যখন তাদেরকে নিজ অনুগ্রহ আচ্ছাদন করান তখন তাদের একদল তাদের প্রতিপালকের অংশীদার সাব্যস্ত করে বসে, আমি তাদের প্রতি যে অনুগ্রহ করেছি তা অস্বীকার করার জন্য। তাহলে ভোগ করে নাও, শীঘ্রই তোমরা জানতে পারবে আমি কি তাদের কাছে এমন কোনো দলিল অবতীর্ণ করেছি যা তাদেরকে সেগুলোর কথা বলে, তারা সেগুলোর শরীক করে। আমি যখন মানুষকে অনুগ্রহ ও আচ্ছাদন করাই তখন তারা তাতে উল্লাসিত হয়, তারপর তাদের হাত যা আগে পাঠিয়েছে তার ফলে দুঃসাটা যখন তাদেরকে।